দুনিয়ার জমিন একদিন বাঙ্গিয়া চূর্ণ বিচ্ছিন্ন হইব, দুনিয়ার কোনো কিচ্ছু থাকতো নাই। সেই দুনিয়া চূর্ণ বিচূর্ণ হওয়ার আগে আমরা হইলে একদিন এই দুনিয়ার জমিন ছাড়িয়ে আমরা সব বিদায় হইতে লাগব। সেও দুনিয়ার জন্য চিরস্থায়ী নাই, সবও একদিন আলমে দুনিয়া ছাড়িয়া আলমে বরজখর জিন্দগিত আমরা যাইতে লাগব। যার জন্য বিশেষ করিয়া আল্লাহর যাতে দুই জাতির শুধু ইবাদতের জন্য সৃষ্টি করছেন, এরার নির্ধারিত করছেন, ইনসান এবং জিন্নাত। ইনসান আর জিন্নাত, আমরা হইলাম গিয়া ইনসান জাত, আর আমরা চক্ষুর আড়ালে আছেন যারা, এরা জিন্নাত। জিন্নাত তো আমরা দেখি না, জিন্নাতও আল্লাহ সৃষ্টি করছেন, তবে জিন্নাতেও আল্লাহর উপাসনা করতে লাগে, আল্লাহর জাতরে স্মরণ করা স্মরণ করতে লাগে। জিন্নাতেও আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করব, ইনসানে ওলা হিসাব দিতে লাগবো, আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন হইব, তোমার জিন্দগিটা কিভাবে তুমি খাটাইলাই। তো জিন্নাত হায়াতুল হায়ওয়ান কিতাব ও কামাল উদ্দিন দমিরিয়া লেখছেন, জিন্নাত তিন প্রকার। একগুলো জিন্নাত হাওয়ার উপরে উপর দিকে বেশি চলে, আর একগুলো জিন্নাত হইলা মাটি ভরে, এরা বিভিন্ন হায়ওয়ানাতের সুরত ধারণ করতে পারে। আর আরেক গুরু জিন্নাত হইয়া তাকসন গিয়া মাটির মধ্যে, মাটির নিচে পানির থাকে। ওই হায়ওয়ান ইনসান আর জিন্নাতর মধ্যে ব্যবধান। ইনসান আমরা প্রকাশ্য জমিনে চলিয়ার আমরা রে আল্লাহ বিবেক জ্ঞান বেশি দান করছেন, আর জিন্নাত যারা আছে আমরা চক্ষুর আড়ালে, আমরা জিন্নাত দেখতাম পারি না। এই ক্ষমতাটুকু আল্লাহ আমরা দিছে না, আল্লাহ চক্ষুর মধ্যে পর্দা ডালিয়া দিছে, যার ফলে জিন্নাত আমরা প্রকাশ্যভাবে দেখার সেই ক্ষমতাটুকু আমাদের নাই। কিন্তু একদিন ইনসানে জিন্নাতরে দেখব, কোন দিন? সেই দিন হলো কিয়ামতের দিন। সুবহানাল্লাহ, কত জিন্নাত হল ইনসানরা দেখবা। জেলা ইনসান দুনিয়ার জমিনে কোটি কোটি ইনসান হল আসন, ঠিক তদ্রুপ হল জিন্নাত হল আসন, ময়দানে মাহশর জিন্নাত হল ইনসানে দেখতে হইব। কিন্তু ও দুই জাতিরও বিচার আল্লাহ করব। ইয়া লাইতানি কুনতু তুরাবা, সূরা নাবার সর্বশেষ আয়াত ও আয়াতর ব্যাখ্যা তফসিরে কামালাইনও দেখলাম। কিয়ামতের দিন কিছু হায়ওয়ান গিয়ে আল্লাহর দরবারও বিচার প্রার্থী হইব, আল্লাহর কাছে বিচার চাইব ইনসানর। কিছু হায়ওয়ান দে জমিনও যারা কষ্ট দিবা, হায়ওয়ানোর মধ্যে কিছু হায়ওয়ানে কষ্ট পায় ইনসানের দ্বারা, যেমন গরু, মহিষ, কুকুর, মেকুর, ওটা বেশি কষ্ট পাই না। অন্যান্য হায়ওয়ান দিয়ে আমরা বেশ পাই না। তবে গরু ফালিছ, গাভী যখন দুধ কিরাইতে গিয়া সেও কষ্ট দেন, বান্দিয়া মারইন, ইলা হয় না কোনো সময়? সেও আসন বলদ দিয়া খাজ কাম করাইতে গিয়া তারে খুব কষ্ট দিছ, সেও আসন আপনার হাতি দিয়া অধিক খাজ করাইছ। ওভাবে হাইওয়ানটে যারা কোনো সময় অধিক কষ্ট দিব, বা মেকুর পালিছন গরম মেকুরে কষ্ট দিছে, কিবা তো আপনার কুকুর বাড়িত পালিছন কুকুর দিয়ে কষ্ট দিছন, বড় ধরনের অস্ত্র দিয়ে মারছন, এইভাবে যদি কোনো হাইওয়ানে অধিক কষ্ট পায় সে কিন্তু আল্লাহর কাছে বিচার প্রার্থী হইব, আল্লাহর কাছে বিচার প্রার্থী হইব। আর হাইওয়ানে হাইওয়ানের ওলা বিচার হইব। যে হাইওয়ানোর শিং দুনিয়ার জমিনও নাই, বড় কষ্ট করছে, আরে হাইওয়ানে তারে মারছে, সে আল্লাহর দরবারে কইব আল্লাহ আমারে জমিনও শিং দিছিল না, বড় কমজোর আসলো, বড় মায়ের খাইছে। আল্লাহ কইবা যা, তারার লগে লগে বদলাই হয়ে যাব হাসরের ময়দান, কইব তোরে শিং এখন দেওয়া হোক, দেওয়া হইব, সে বদলা লইব কিয়ামতর দিন। তার জন্য এই দুনিয়ার জমিনও আমরা সেও হায়াতর জিন্দগি ত্রিশ চল্লিশ পঞ্চাশ ইলা হয়ে গেছে, সেও ষাট সেও সত্তর, সবরও আমরা বিশ্বাস আছে এই দুনিয়ার জমিন ছাড়িয়ে যাইব কি ওলা না, সবরও আমরা বিশ্বাস, সেও থাকতাম না, কিন্তু দুনিয়ার জমিন থাকি বিদা হইতে আমরা আমল নামা যেটা ওটাও আমরা আখেরাতো আমরা লাগি ফায়দা। আমল নামা যদি ঠিক করি আমরা যাইতাম পারি, অবশ্যই কিয়ামতর দিন আল্লাহর দরবার হাজিরি দিতে আমরা কোনো ভয় থাকতো না, ডর থাকতো না। মসজিদের ইমাম সাহেব হলে বাচ্চারা সকালবেলা পড়ায়, স্কুলে বা মাদ্রাসাত বাচ্চাদের রে পড়ায়, যে বাচ্চাটায় যে ছাত্রটা শিক্ষকরে ডরাই যাব, শিক্ষকের সামনে যাওয়া খান তার দিলর মধ্যে আই যাব, ডরাই যাব, তখন সেই ছাত্রটা তার সময়টারে কাজও লাগাইব। যে দুই ঘন্টা সময় আছে, এই দুই ঘন্টা বড় মনোযোগ দিয়ে সে পড়িব, দুই ঘন্টা সময় বড় মনোযোগ দিয়ে পড়িব, কইব কিছুক্ষণ পরে আমার উস্তাদে আমার মেসাবে ডাক দিবা, মেসাবার সামনে হাজিরি দিতে লাগবো। আর যে ছাত্র মেসাব ডরাইতো নাই, মায়ের খান ডরাইতো নাই, জাগা দিত না, তার দিলর মধ্যে ই দেড় দুই ঘন্টা সময় অযথা নষ্ট করি লইব। নষ্ট করিয়া যখন মেসাবে তারে ডাক দিবা তখন যাইতে লুকালুকি করব, বাগাবাগি করব, কইবরে কিলা মেসাবর সামনে যাইতাম, খুব বেশি ডরাইব। তখন সে খুব বেশি ডরাইব, তখন মেসাবর সামনে যাইত না। ওলা এই দুনিয়ার জিন্দগির যদি সময়টার যদি সেও বেলাইনে নষ্ট করিলায়, কেয়ামতর দিন আল্লাহর দরবার হাজিরি দিতে সে খুব বেশি ভয় করব, আল্লাহর সামনে যাইতে ডরাইব, বাগাবাগি করব।